হ্যালো গাইজ, আজ এক সামাজিক অনুষ্ঠানে আসলাম, গ্র্যান্ড সুলতান কমিউনিটি সেন্টার। প্রথমে ঢুকতে সুন্দর একটা সাজানো স্টেজ, সুন্দর করে একটা সাজানো গেট করছে, ভিতরে সাজানো গোছানো একটি গেটের সারি। এখন আমরা ভিতর দিকে যাচ্ছি, দেখি ভিতরে কি অবস্থা। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান কমিউনিটি সেন্টার, অনেক সুন্দর। এটা হচ্ছে আমি এখন যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে সেলফি স্টেজ, এখানে সবাই সেলফি ছবি তোলে, এখানে অনেক সুন্দর পিক ওঠে। পাশে দেখতেছি সুন্দর করে আরও সাজানো গোছানো আছে। আমি এখন দেখা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা পুরা সেন্টারটা। ওই যে পাশে দেখা যাচ্ছে শান্তি কোম্পানি জামে মসজিদের সুন্দর এক দারুণ এক মিম্বর, অনেক সুন্দর একটা মিম্বর দেখতেছি। আপনার আপনারা দেখেন খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান কমিউনিটি সেন্টার, শান্তি কোম্পানির রাস্তা রাস্তার মাথা। এখন আমরা ভিতর প্রবেশ করে দেখি স্টেজটা কীরকম সাজাইছে। অনেক সুন্দর করে একটা স্টেজ সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে স্টেজটি। আমি স্টেজের সামনে একটু সেলফি নিচ্ছিলাম, একটু সুন্দর একটা সেলফি নিচ্ছিলাম এবং দেখতেছি কীরকম ওঠে। অনেক সুন্দর একটি স্টেজ, দেখার মতো মনোরম পরিবেশ। এখন আমরা একটু পরে খাওয়া দাওয়া খাবো। এখন এরই মাঝে একটু সময় স্টেজে একটু ভিডিও করলাম। স্টেজটা দেখতে অনেক সুন্দর লাগছে, এই জন্য এখন খাওয়া দাওয়ার আয়োজন তুলতেছে। আমি খাবার একটু ভিডিও নিলাম, সবাই খাচ্ছে, আমিও একটু পরে খাবো। এখন কনে সাজ দেখুন, অনেক সুন্দর লাগতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।